তো বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, তো অন্য বক্সের কাজ করছিলাম, তাই বিকালে ভিডিওটা দিতে পারিনি। কোলে সাউন্ডের মাল তো দেখতেই পাচ্ছ এদিকে রয়েছে। তো কোলে সাউন্ডের মাল আজকে ডেলিভারি হলো, তো চেকিং করে দিয়ে ডেলিভারি হলো। তো একটা কথা প্রথমেই বলে দিই বন্ধুরা, তো কোলে সাউন্ডের সঙ্গে সাউন্ড কিংয়ের আজ লাস্ট কম্পিটিশান হয়েছে নতুন বক্স সাউন্ড কিংয়ের তিরিশের সঙ্গে। তো লাস্ট কম্পিটিশান বলতে বন্ধুরা, এরপর থেকে কোলে সাউন্ডের সঙ্গে আর কোনোদিনও সাউন্ড কিংয়ের কম্পিটিশান হবে না, সেটা কোলে সাউন্ডের মালিক নিজে বলেছে, তোমরা শুনে নিয়েছো। বাবার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখে নিও। তো একই ফিল্ডে দুটো বক্স ভাড়া যাবে, কিন্তু কোলে সাউন্ডের সঙ্গে সাউন্ড কিংয়ের কম্পিটিশান হবে না আর কোনো দিন, ঠিক আছে। তো দেখাচ্ছি, দেখতে থাকো, মালটা চেকিং হয়েছে, এটা আমাদের গ্রামের মধ্যেই। তো দেখতেই পাচ্ছ এদিকে বক্সটা রাখা রয়েছে, নয় দুটো রয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, পুরো লাটিয়ে তো ভিডিও আমি দিতে পারলাম না, যাই হোক তার জন্য দুঃখিত। তো প্রতিটা বক্সই দেখাচ্ছি কীরকম কী হয়েছে না হয়েছে। তো দেখতে পাচ্ছ এই বক্সে সিল করা রয়েছে একদম ফ্রেশভাবে, আর এই বক্সেও রয়েছে চিল, দেখতে পাচ্ছ দুটো নয়তেই চিল আছে, মানে ইউনিক কিছু করা হয়েছে। সবাই একদিকে ছবি আঁকছিল বা মিডিলে ছবি আঁকছিল, এটা অনেক কিছু ইউনিক চলছিল মার্কেটে। তো তারপরে আজকে অন্যরকম একটু করা হলো। পেছনের ডিজাইন তো বন্ধুরা তোমরা আগে দেখেছো, দেখতেই পাচ্ছ পেছনের ডিজাইন। এদিকে এদিকে দেখতে পাচ্ছ ছয় দুটো রয়েছে। তো এখানে রয়েছে কোলে সাউন্ড, কোলে লেখা আছে, আর এটা সাউন্ড, আর লেখা আছে নাম তো শোনাই হোগা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো বক্সটা রাখা রয়েছে এদিকে, ছয় দুটো আছে এদিকে। ওই যে ছয়টা একটু সরিয়ে দাও তো, ভেতরটা আবার দেখাই, দুটো ছয় আবার সরিয়ে দাও তো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো সাউন্ড কিংয়ের মতো পুরো তার একদম ওয়ারিং কেবেল দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম পুরো ফ্রেশভাবে করা হয়েছে বক্স ডিজাইন পেছনের। বন্ধুরা এটা একটু সরিয়ে দাও, একটুখানি গ্যাপ করে দাও, ঠিক থাক হয়ে থাকবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কোলে আর ওইদিকে সাউন্ড ছয়টাতে। তো পাশাপাশি লাটালে তোমরা বুঝতে পারবে, আমি থাম্বনেলে ছবি দিয়ে দেবো, দেখে নেবে। যুবগ্রাম পূর্ব বর্ধমান, আর লেখা আছে টাইটেল যেটা এখন চলছে সবাই কম বেশি শুনেছ, তো এটা লেখা আছে নাম তো, আর এদিকে দেখতে পাচ্ছ শোনাই হোগা। তো কোলে সাউন্ড নাম তো শোনাই হোগা, এটাই লেখা হয়েছে। আর দুটো রাগির ইমোজি দুদিকে। এইদিকে দেখতে পাচ্ছ পেছনের ডিজাইন, এদিকে গাড়ি চলে এসছে, মাল লোড হবে। তো অনেকটাই রাত হয়ে গেল। তো বন্ধুরা বন্ধুরা চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। কোলে সাউন্ডের কবে কি ফার্স্ট ফিল আছে না ফিল আছে, তো কালকে অন্য মালের যখন ভিডিও আসবে যে কি মাল হচ্ছে না হচ্ছে তার সঙ্গে সেটা বলে দেবো। তো খুব শিগগিরই হবে কোলে সাউন্ডের ফার্স্ট ফিল, আর চোঙেতেও তোমরা নতুন ইউনিক কিছু দেখতে পাবে। তো চলো আজকের মতো বাই, আবার নতুন ভিডিও আসবে, নতুন আপডেট আসবে।